Audio Jungle.
তো একটা কথা আছে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। তো না না জুতো সেলাই নয়, করছি এখন আমি পাপোশ সেলাই। তো একটা পাপোশ ভালোই গোটাটা, তো একটুখানি সেলাই খুলে গেছে, তো ওই জন্য আমি সেটা সকাল সকাল বসে পড়েছি সেলাই করতে একটু। তো চলো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ব্লগ। তো সবাইকে জানাই হ্যাপি বালা সানডে। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যেটা আমার হয়েছে কদিন আগে, তো সেটাই শেয়ার করব। তো দেখো এখানে অমিত বাজার করে নিয়েও চলে এসেছে। তো আমাদের বাজারের ব্যাগগুলো এতটাই বড় যে নিজেরই দেখলে হাসি পায়। তো রবিবারের বাজার মানে সমস্ত রকম সবজি। তো আজকে তো সানডে, তো মানে রবিবার, তো ওই জন্য চিকেন তো ম্যান্ডেটারি, তো চিকেন তো এসবই রান্না হবে। তো চলো পরপর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো এখানে লাল শাক, তো যেটা আজকে মানে শাক ভাজা করব আর চিকেনটা করব। আর ভাই বাবার জন্য মানে দই এনেছো আমি, তার এই দেখো পাউরুটি, তো এটা দিয়ে আজকে টিফিন হবে। তো দেখো ওখানে টিফিন বানাচ্ছে মা, মানে ডিম টোস্টটা মা খুব ভালো বানায়, তো ওই জন্য মা বানাচ্ছে। আর আমি বসে পড়েছি এখানে লাল শাকগুলো বেছে কুচি মানে কাটার জন্য, আর মাংস আলু ঠালুগুলো ওখানে কেটে নিচ্ছি। তো তাহলে ওদিকেও টিফিনটাও খাওয়া হয়ে যাবে আর এদিকেও কাজটা এগিয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তো দেখো চিকেনটা এখানে দই দিয়ে আর নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এরপরে যা মশলা টশলা কষিয়ে একবারে, তো এটা দিয়ে এইভাবে রান্নাটা করব। তো এটা এখন কিছুক্ষণ রেখে দিই, তাহলে ভালো হবে রান্নাটা। আর এই যে আমার চিকেনটা এখন বসিয়েও দিয়েছি, তো চিকেন কষা এখন হচ্ছে। তো আজকে হচ্ছে মাদার্স ডে, তো আমি ভিডিওটা আপলোড দেবো তার পরের দিন। তো ভিডিওটা আজকে করছি বলে তো আজকে বলে দিলাম। তো পৃথিবীর সকল মাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা। আর পৃথিবীর সকল মা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। তো দেখো যেটা বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর প্রথমে, সেটা বলি। তো দেখো লাইট পোস্টের তারটা হচ্ছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি, তো এই তারটা হচ্ছে কেবলের তার। তো এই তারটা গেছে হচ্ছে এখান থেকে হয়ে মানে উঁচু থেকে আমার বেডরুমের জানলা থেকে। তো কদিন আগে একটা মাতাল দুপুরবেলায় এত জোরে তা মানে তারটা টেনে ছিঁড়ে নিতে যাচ্ছিলো, আমি মানে শেষ অবধি কিন্তু নিয়ে যেতে পারিনি। আমি উপরের জানলা থেকে দেখে এমন চিৎকার করেছি, তো আমাদের পাশের বাড়ি যারা আছে তারাও বেরিয়ে ঠেরিয়ে চলে এসেছিলো। তো ভীষণ আর কি মানে একটা দিনে দুপুরে চুরি আর কি এরকম ব্যাপার। তো এটাই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমাদের মানে গলিটা কী বলতো মানে চুপচাপই থাকে, তো ওই জন্য দিনে দুপুরেও এইসব কাণ্ডগুলো ঘটে।
দিদিভাই
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো এবারই চলে এসেছি বিকেলবেলায়, তো রাতে ডিনার করে চলেও যাব। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আর নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো।